হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। হঠাৎ আমাদের ইচ্ছা হলো আমরা রেস্টুরেন্টে খেতে যাব। তো যা প্ল্যান তাই করলাম, গেলাম, চলে গেলাম একটা ভালো রেস্টুরেন্টে। নতুন গেছি প্রথমবার। তো জায়গাটা খুব সুন্দর সাজানো গোছানো, দেখেই চোখটা শান্তি পেয়ে গেল। আর আমাদের মনে হলো যে এখানে বসার জন্য, গল্প করার জন্য বেশ পারফেক্ট একটা জায়গা। তো আমরা অর্ডার করেছিলাম স্টার্টারে চিকেন ড্রামস্টিক, আর তার সাথে অর্ডার করেছিলাম ড্রাগন চিকেন, আর তার সাথে অর্ডার করেছিলাম মোগলানিয়ান চিকেন। আর প্রত্যেকটা স্টার্টারই ছিল খুবই টেস্টি আর ভালো খেতে। আর তার সাথে আমরা অর্ডার করেছিলাম মেন কোর্সে ফ্রাইড রাইস, চিলি চিকেন, আর তার সাথে অর্ডার করেছিলাম ফিশ মাঞ্চুরিয়ান, আর তার সাথে আমরা অর্ডার করেছিলাম তন্দুরি বাটার নান, আর তার সাথে অর্ডার করেছিলাম বাটার চিকেন। তো এত ভালো খেয়েছি মেন কোর্সগুলো। আর তার সাথে লাস্টে অর্ডার করেছিলাম লেমন সোডা। খুব ঠান্ডা, রিফ্রেশিং, দেখেই বুঝতে পারবে যে সত্যি জিনিসটা ভালো হবে। আর ভালো লাগলে লাইক।